এশিয়া কাপের ফাইনালের পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যে ভারত চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। টিম ইন্ডিয়াকে হারানোর সুযোগ দেখছেন সিমন্স, পরপর দুদিন ম্যাচ থাকায় অসন্তোষ।
Um, on, on, on Wednesday.
ভারত আগে কি করেছে সেটা তখন কোনো কাজে আসে না।
It's what happens during that three and a half hour period.
ম্যাচের দিন ওই সাড়ে তিন ঘন্টায় কি হলো সেটাই আসল।
And
এশিয়া কাপের বাঁচা মরার ম্যাচে নাটকীয়তা চরমে। শ্রীলঙ্কার দেয়া ছোট সংগ্রহ তাড়া করতে নেমে বিপাকে পাকিস্তান। টুর্নামেন্টে টিকে থাকার আশা বাঁচিয়ে রাখতে মরিয়া লঙ্কানরা। দুবাই এশিয়া কাপের বাঁচা মরার ম্যাচে শ্রীলঙ্কাকে পাঁচ উইকেটে হারিয়েছে পাকিস্তান। দাপুটে জয়ে ফাইনালের আশা টিকিয়ে রাখল মেন ইন গ্রিন। টসের আগে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান করে লঙ্কানরা। জবাবে ব্যাট করতে নেমে পাঁচ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় পাকিস্তান। দুবাইয়ে ব্যাটিংয়ে নেমে ওভারের দ্বিতীয় বলে কুশাল মেন্ডিসকে হারায় শ্রীলঙ্কা। দ্রুত ফিরে যান নিশাঙ্কা ও কুশাল পেরেরাও। তবে অধিনায়ক চারিথ আসালাঙ্কার বিশ ও কামিন্দু মেন্ডিসের ফিফটিতে শুরুর ধাক্কা সামলে নেয় তারা। তবে পাক ব্যাটারদের তাণ্ডবে ব্যর্থ হয়েছেন বাকি ব্যাটাররা। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে একশো তেত্রিশ রানে শেষ হয় শ্রীলঙ্কার ইনিংস। লক্ষ্য তাড়া করতে নেমে উদ্বোধনী জুটিতে পঁয়তাল্লিশ রান তোলে পাকিস্তান। ওপেনারদের বিদায়ের পর হোসেন তালাত অপরাজিত বত্রিশ ও মোহাম্মদ নেওয়াজের অপরাজিত আটত্রিশ রানের সুবাদে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে সালমান আলী আগার দল। এশিয়া কাপের বিগ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ আসরের সব থেকে শক্তিশালী দল ভারত। এই ম্যাচ জিতলে ফাইনালে এক পা দিয়ে ফেলবে লিটন দাসের দল। টাইগাররা সমীহ পাচ্ছে মেন ইন ব্লুদের কাছ থেকেও। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। বিস্তারিত সাব্বির মিথুনের রিপোর্টে।
ভারত বাংলাদেশ মানেই আলাদা উত্তাপ। রাজনৈতিক কারণ আছে, বৈশ্বিক মঞ্চে দুদলের ক্লোজ কিছু ম্যাচও আরেকটা কারণ। তবে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে শক্তিমত্তায় বহু গুণে পিছিয়ে টাইগাররা। সতেরো দেখায় মাত্র এক জয়, তাও বছর ছয়েক আগে। তবুও ক্রিকেটটা যেহেতু অনিশ্চয়তার খেলা, দুবাইতে সব পরিসংখ্যান একপাশে রেখেই খেলতে নামবেন লিটনরা।
every team have the ability to beat India. The game is played on the day.
সব দলেরই ভারতকে হারানোর সক্ষমতা আছে।
It's not what India has done before.
খেলাটা হয় একটা নির্দিষ্ট দিনে।
It's what happens um, on, on, on Wednesday.
ভারত আগে কি করেছে সেটা তখন কোনো কাজে আসে না।
It's what happens during that three and a half hour period.
ম্যাচের দিন ওই সাড়ে তিন ঘন্টায় কি হলো সেটাই আসল।
And we will try to play as, as best as we can and hope to force mistakes in India's armory.
আমরা আমাদের সেরাটা খেলবো, ভারতের ভুলের অপেক্ষায় থাকবো। এভাবেই ম্যাচ জেতা যায়।
So that's the way you win games.
বাংলাদেশকে আত্মবিশ্বাস যোগাবে তাদের সাম্প্রতিক ফর্ম। শ্রীলঙ্কাকে হারিয়ে মোমেন্টাম আছে টাইগার শিবিরে। টপ অর্ডার রান পাচ্ছে, রানে ফিরেছেন তাওহিদ হৃদয়ও। তাই তো সমীহ জানাচ্ছে team India.
General principle is respect everyone, fear no one, um, and it's more about our process and what we're trying to achieve, and you know the focus will be putting our best game out again.
আমরা বাংলাদেশকে সম্মান করি। তারা এখন টি টোয়েন্টিতে উন্নতির পথে আছে। শুরুর দিকে কয়েকজন আক্রমণাত্মক ব্যাটসম্যানও আছে।
We actually thought we, we were a bit scrappy uh, against Pakistan.
তাদের মোস্তাফিজ একজন চ্যাম্পিয়ন, সে অনেকদিন ধরে খেলছে, একজন খুব দক্ষ bowler.
We, we weren't happy with that performance. Just in the team meeting now, and as we always do, we're trying to address things we feel we can do better at and we can all think that.
আমি মনে করি কেউ যদি আন্তর্জাতিক পর্যায়ে দীর্ঘ সময় ধরে এত ভালো করে এবং এরপর আইপিএলে গিয়েও খুব ভালো perform করে, সেটা অবশ্যই প্রশংসনীয়।
So regardless whether it's Bangladesh or Oman or whoever we're facing, uh, the guys tomorrow will be trying to put their best foot forward and, and give their best performance.
আমরা এই চ্যালেঞ্জটার দিকে তাকিয়ে আছি।
দুবাইয়ের মন্থর উইকেটে দায়িত্বটা বেশি মোস্তাফিজ শেখ মেহেদীর ওপর। উইকেটের আচরণ এ দুজনেরই পক্ষে, তবে পার্থক্য গড়ে দিতে পারে ফিল্ডিং।
দুবাই আউটফিল্ডে ফিল্ডিং করাটা কঠিন। পাকিস্তানের বিপক্ষে প্রায় এক হালি সহজ ক্যাচ হাতছাড়া করেছে ভারত। মেন ইন ব্লুদের ওই ভুলগুলোই ম্যাচে এগিয়ে দিতে পারে বাংলাদেশকে। জেমস প্যামেন্টের অধীনে ফিল্ডিং সেশনে বাড়তি ঘাম ঝরিয়েছে টিম টাইগার। লিটনের চোট নিয়ে গুঞ্জন থাকলেও টিম ম্যানেজমেন্ট আশাবাদী টাইগার অধিনায়ককে নিয়ে। পেশির টানে যদিও এই ব্যাটার নিজের ব্যাটিং অনুশীলন করতে পারেনি পুরোপুরি। ভারতের বিপক্ষে টস ভাগ্যটাও হবে গুরুত্বপূর্ণ।